আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনাদের যখনই কোনো মনপসন্দ জিনিস খেতে ইচ্ছে করবে ইউটিউবে গিয়ে লিখুন Bengali Cooking House আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল এবং আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পেতে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করবেন। আজ আমি বানাবো সরষে ইলিশ। খুবই একটা সহজ ইলিশ মাছের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি আট পিস ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে আমি মাখিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে ইলিশ মাছগুলো আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ইলিশ মাছের পিসগুলো কাঁচা দেখেই যেন লোভ লেগে যাচ্ছে। নুন হলুদ মাখিয়ে আমি ইলিশ মাছটা রেখে দেব কিছুক্ষণের জন্য। ততক্ষণে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি আমি দু চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, অল্প লবণ এবং তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে এরকম একটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন আমি সর্ষে বাটাটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। সর্ষে বাটা যদি এরকম ছেঁকে রান্নাটা করা হয় তাহলে খুব ভালো হয়। ছাঁকনি দিয়ে ছেঁকে সর্ষের যে কালো অংশটা ছিল সেটা আমি বাদ দিয়ে দিয়েছি। এখন ইলিশ মাছগুলো ভাজার জন্য কড়াই গরম করে সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হলে মাছের পিসগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। আমার ইলিশ মাছের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আপনারা যে যার মতো বাড়িতে সরষে ইলিশ রান্না করেই থাকেন, কিন্তু আমি যেভাবে ইলিশ সরষে রান্না করছি সেটাই আপনাদের সাথে পুরোটা শেয়ার করছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। মাছগুলো আমি এক পিঠ হতে দেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেব। আপনারা ইলিশ মাছ একদম লাল করে ভাজতে যাবেন না, কারণ ইলিশ মাছ যদি একটু কড়া করে ভাজা হয়ে যায় তাহলে ইলিশ মাছের কোনো স্বাদই আপনারা পাবেন না। আমি একদম হালকা ভেজে মাছগুলো তুলে নিচ্ছি। এখন আমি এই তেলের মধ্যে সামান্য কালো জিরে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে তেলের সঙ্গে মশলাটা মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্টটা।
দেওয়ার পর মশলার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন আমি বাটি ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আমি এটা সরষে ইলিশের একদম পাতলা ঝোল করব, তো আপনারা যে যার মতন জলটা পরিমাণ বুঝে দিয়ে দেবেন। অল্প লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। এখন আমি ঢাকা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি তিনটে গোটা কাঁচা লঙ্কা। আপনারা যদি বেশি ঝাল খেতে ইচ্ছে হয় তাহলে কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিতে পারেন। এখন আমি এটা ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট হতে দেব। সাত মিনিট পর আমি আবারও ফিরে এলাম। দেখুন বন্ধুরা, সরষে ইলিশ কিন্তু একদম রেডি। এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণের জন্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।